নাম তার লজ্জাবতী। খানিক লজ্জা পায় বলেই কিনা এরকম নামকরণ। আসলে এর চারিত্রিক অনন্য বৈশিষ্ট্যেই এর নামকরণের সার্থকতা নিহিত। লজ্জাবতী গাছকে স্পর্শ করলেই এর পাতাগুলো চুপসে যায়, পাতার বোটাগুলো নুয়ে পড়ে। মানে আর কি, গাছটা লজ্জা পায়। প্রকৃতপক্ষে এখানে লুকিয়ে রয়েছে সায়েন্সের খেলা। গবেষণায় দেখা গেছে লজ্জাবতী গাছের পাতার গোড়া একটু ফোলা থাকে, এর ভেতরে অনেক বড় বড় কোষ অবস্থিত। এসব কোষ যখন পানি ভর্তি হয়ে ফুলে থাকে তখন এসব পাতার বোটাগুলো সোজা হয়ে থাকে। কিন্তু হঠাৎ পাতা কোনো কিছুর সংস্পর্শে আসলে এক ধরনের রাসায়নিক পদার্থ দ্রুত গাছের এক কোষ থেকে আরেক কোষে ছড়িয়ে পড়ে। এর প্রভাবেই পাতার গোড়ার ফোলা কোষগুলো থেকে পানি বেরিয়ে আরেক কোষে চলে যায়। তখন ফোলা কোষগুলো চুপসে যায়, আর কোষ চুপসে গেলেই তাদের চাপ কমে গিয়ে পাতার ডাঁটা আর সোজা থাকতে পারে না, নুয়ে পড়ে। মূলত এটি দৈনন্দিন জীবনে ব্যবহৃত হাইড্রোলিক সিস্টেমের একটি প্রাকৃতিক জলজ্যান্ত উদাহরণ। লজ্জাবতী গাছ দেখতেও কিন্তু অত্যন্ত রূপবতী। আর গুণের কথা না হয় আজকে নাই বললাম। এখন বলতে থাকলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এ নিয়ে আরেকদিন বলবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।